পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী দ্বাদশ খণ্ড। আমার দৃষ্টি আজিকার উপরে নহে। ঢাকা ইসলামপুর নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, আমার দৃষ্টি আজিকার বা কালিকার উপরে নহে। আমি তিন শত বৎসর পর হইতে কাজ শুরু করিব, তাহারই মাত্র প্রস্তুতি চলিতেছে। আমার অফুরন্ত আশাবাদ একটা কল্পনার বিলাস নহে। ভাবি কালকে তার প্রতিটি বিচিত্রতায় আমি স্বচক্ষে দেখিতে পাইতেছি। কত ওলট পালট জগৎ ভরিয়া হইবে, মিলাইবে, কত ভাঙা গড়া উঠিবে নামিবে, কিন্তু তাহার পরপারে আমার লক্ষ্য। নিখিল ভুবন নিখিল ভুবনকে আপন বলিয়া স্বীকার করিতেছে অকুণ্ঠ কণ্ঠে, সেই স্বীকৃতিকে মর্যাদা দিতেছে আপন আচরণে। সেই দিনটিরই গণনা আমার নয়নপঞ্জিতে। এ চিত্র কাল্পনিক নহে, ইহা বাস্তবের অগ্রজ ছবি মাত্র। তোমরা ইহা বিশ্বাস করো, তোমরা ইহাকে সত্য বলিয়া জানো, তোমরা ইহাকে অভ্রান্ত বলিয়া স্বীকার করো। সেই স্বীকৃতি তোমাদের জীবনকে অফুরন্ত কর্মের মধ্য দিয়া আজই এই মুহূর্তেই আরম্ভ হোক। তোমাদের আমি ভালোবাসিয়াছি বলিয়াই তাহার বিনিময়ে আমি তোমাদের কাছে এই স্বীকৃতি চাহি না। আমার ভালোবাসায় প্রতিদান বুদ্ধি নাই। আমার এই ভাবি কালের ছবির সঙ্গে তোমাদের প্রতিজনের অনন্ত মঙ্গল বিজড়িত রহিয়াছে বলিয়াই আমি তোমাদের কার্যকর স্বীকৃতির প্রত্যাশা করি। তোমরা কেহই আজিকার বা কালিকার জন্য নহ, তোমরাও প্রতিজনে অনন্তকালের জন্য। তোমাদের জীবন ও মরণ, শ্রম ও বিশ্রাম সবই অনন্তকালের জন্য। যেই স্বপ্নের ছবি দেখিয়া অলস তন্দ্রাতুর নয়নে অবহেলায় দিন কাটাইবে, তার বার্তা আমি তোমাদের জন্য আনি নাই। শতাব্দীর পর শতাব্দী ব্যাপিয়া তোমরা জগৎকে যে মহাদান দিবে, তাহার যথার্থ মহিমা আমি তোমাদিগকে স্মরণ করাইতে চাহি। বেলা দশটায় শ্রী শ্রী বাবামণি কুমিল্লা আসিয়াছেন। সন্ধ্যার কিছু পরে কান্দির পাড়ের রাস্তা দিয়া ভ্রমণ করিতেছেন। জয় গুরু।